Good morning friends, welcome back to our channel Pooja B Saha. Breakfast করতে বসেই আমার বন্ধুদের সঙ্গে কথা বলতে শুরু করলাম। আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি যে যেখান থেকেই ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো।
আসলাম রান্নাঘরে, আর দেখো কত ধোয়া উঠছে, এটা হচ্ছে ঠান্ডার ধোয়া। এই যে মাছটা বার করে নিলাম ফ্রিজ থেকে, মাছ করব, ফ্রিজটা বন্ধ করি, একটু জলে ভিজিয়ে রেখে দেবো, তারপরে মাছ করব। আর কি দিয়ে মাছের ঝোল করবো, এই দেখো আজকে অনেক কিছু আছে ফ্রিজে, তো ভাবলাম একটু সবজি টবজি সব দিয়ে করবো। এই যে সজনে ডাঁটা, পেঁপে আর আলু ধুয়ে রেখেছি। আলুগুলো সিঙ্কের মধ্যে ধুয়ে নিয়ে তারপর রাখলাম, তাহলে না আমার ছাড়াতে সুবিধা হয়, নাহলে এর মধ্যে এত নোংরা থাকে। তো আলু, পেঁপে, সজনে ডাঁটা এইটা দিয়েই আজকে মাছের ঝোল করবো। মাছের মাছটাকে এবার জলে ভেজাবো।
আরও একবার তোমাদের welcome জানাই আমার একটা নতুন ব্লগে। সামনে এসে বললাম এটা এখন মাছটা এখন রেখে দিয়ে যাচ্ছি, কারণ প্রচুর ঠান্ডা আর অনেকগুলো কাজও পড়ে রয়েছে আমার। সেটা হচ্ছে প্রচুর জামা কাপড় বৃষ্টির জন্য বেশি বেশি করে কাচ্ছি না, দুটো চারটে করে কেচে মেলছি, কারণ মেলার জায়গারও অভাব আর শোকাচ্ছে না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এই যে না শোকালে একটা যে গন্ধ হয়ে যায় সেই একটা ব্যাপার, সেই জন্য জমি জমি রাখছি, যখন একটু সময় পাচ্ছি কেচে দিচ্ছি। আর আজকে দেখছি বৃষ্টিটা একটু কম, রোদ রোদ উঠেছে, তো সেই কারণে এখন কাচবো, ততক্ষণে মাছটা এখানে নর্মাল টেম্পারেচারে চলে আসবে, তারপরে এসে রান্না করব। তো আজকে মাছের ঝোল শেয়ার করবো না, একদম সিম্পলভাবে হ্যাঁ আদা বাটা জিরে বাটা দিয়েই করবো, মানে জিরে গুঁড়ো ভিজিয়ে করবো, কাঁচা লঙ্কা দিয়ে আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে। তো যেভাবে আমি করে থাকি নিয়মিত যারা দেখো জানবে, সবজি দিয়ে ওইভাবেই করব। তো করা হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেমন হয়েছে কালারটা, কি এরকম হয়েছে মাছের ঝোলটা, সেটা দেখাতে হবে তো আমাদের বন্ধুদের, তো তখন ঠিক দেখাবো। তো চলো এখন আবার পরে ফিরে আসছি, একটু নিজের কাজ করে আসি ঘরে অন্যান্য।
মাছের ঝোল পুরো রেডি, সব সবজি দিয়ে করেছি। আর আলু, পেঁপে, সজনে ডাঁটা, বেশি করে পেঁপে দিয়েছি, দিয়ে একদম লাইট করে করেছি। এই ঢেলে নিচ্ছি, এই দেখো এখনো এতটা ঝোল রয়েছে। মাছের ঝোল পুরো ঢেলে নিয়েছি। আর কালারটা না ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের, ঠিক আমার মনের মতন হচ্ছিল না। দেখো এখন কালারটা এই যে এরকম, যেমন মাছের ঝোলে একটা সুন্দর কালার হয়। হ্যাঁ ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, মানে কেমন একটা লাগছে দেখতে। তো বাটিতে আর ঢালবো না, কড়াইতে যা আছে থাক, যদি আবার লাগে শুধু এসে ঝোলটা নিয়ে যাবো, কারণ বাটি পুরো ভরে গেছে বা নিয়ে যেতে পারবো না। তো এই এবার খাবো লেবু দিয়ে, আর কিছু করিনি বলে ঝোলটা একটু বেশি করে করেছি, কারণ ভাত দিয়ে খেতে লাগবে। প্রথমে আজকে কিচ্ছু করিনি না, ফ্রিজে শাক আছে আর শাক আনিনি। সকালবেলা এত বৃষ্টি পড়ছিলো, তাড়াতাড়ি করে সৃষ্টিকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর কুমড়োটার একটা কুমড়ো রয়েছে দেখেছি, ভাবছিলাম একটু কুমড়ো সেদ্ধ দেবো প্রথমে কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে,
মাখবো, প্রথমে খাবো। ভুলেই গেছি বার করতে, পরে মনে পড়েছে ফ্রিজ থেকে, যখন মাছের জন্য লঙ্কা অ্যাড করছিলাম তখন মনে পড়েছে। আর আজকে শেয়ার করিনি রেসিপি, তার কারণ হচ্ছে মাছের ঝোলের রেসিপি এতবার শেয়ার করেছি, আর আজকে বেশি কিছু দিও নি, একটুখানি আদা থেতো করে রস দিয়েছি আর জিরা গুঁড়ো দিয়ে একদম লাইট ঝোল, মানে স্বাস্থ্যের জন্য খুব ভালো, এরকম একটা বানিয়েছি। এই চলে যাব নিয়ে, আবার হাতে নিয়ে দেখিয়ে আবার রেখেও দিলাম, একটু কথা বললাম, আবার এই যে তুলছি, এবারে চলে যাচ্ছি খাবো বলে। এই দেখো, এই ঝোলটা আমার সত্যিই খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে, কিন্তু রোজ রোজ নয়, হ্যাঁ মাঝে মাঝে আমার একটু অন্যরকম কষা চিকেন, হ্যাঁ রোজ রোজ তো ভালো লাগে না একই টাইপের, কিন্তু বেশিরভাগ দিনে আমার ঘরে এই ঝোলটাই হয়, যারা নিয়মিত দেখো তারা জানবে। আর আজকে সজনাটা দিয়েছি, জলে ঝোলের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো চলো অনেকক্ষণ গল্প করেছি, এবার খেতে বসবো। ঝোলটা অনেক আগে করেছি তাই খুব বেশি গরম নেই, কিন্তু ভাতটা সবার লাস্টে করেছি, ভাতটা গরম আছে, ভাতটা গরম থাকলে খেতে ভালো লাগে। তো চলো এবার খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। সব কাজ সেরে এবার একটু বসবো, ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলি। খা খেলাম, খুব ভালোই খেলাম, লেবু দিয়ে পাতলা মাছের ঝোল। আর ফল সেরকম কিছু বার করে রাখিনি, ফল দুদিন ধরে বলতে ভুলেই গেছি, মানে কি চিন্তায় চিন্তায় ফলটাই বলিনি, একটাই আপেল ছিল বার করে রেখেছি, একটু পরে সৃষ্টিকে দেবো। আর আমি দুপুরবেলা ফল বাদ দিয়ে কী নিয়ে বসেছি তোমাদের একটু দেখাই। ফলের পরিবর্তে মানে খেয়েছি, এখন তো খাবো না, বার করে রাখলাম, ঠান্ডা ফ্রিজে ছিল, এই যে ক্ষীর কদম। এর আগে পরশু দিন না কালকেই সন্ধ্যাবেলা এনেছিল, এই দেখো এনেছিল চারটে, তার মধ্যে সৃষ্টি আমি খেয়েছিলাম তখনই, আর একটা এই যে বাঁচিয়ে রেখেছিলাম, তিনজনে তিনটে খাওয়ার পর একটা বাঁচিয়ে রেখেছি। তো এখন ভাবছি ফল খাবো না কি করবো, কিছুক্ষণ পরে ভাত খেয়ে উঠেছি। অনেক সময় না অনেকের ভাত খেয়ে উঠে দেখবে একটু চাটনি আচার এইসব খেতে ইচ্ছা করে, বা একটু ওই লেবু টাইপের ফল, কিছু না কিছু ভালো লাগে দুপুরবেলাটা, বিশেষ করে বৃষ্টির দিনে। আর এই টিভি দেখতে দেখতে যারা টিভি দেখে তাও একটু কিছু খাবার লাগে, আর একটু পেট ভরে ভাত খেলে কিছু লাগে না। তা মাছের ঝোল খেয়েছি, একটু অন্য কিছু খেতে ইচ্ছা করছে, তাই বললাম মিষ্টি তো মানে আমার কাছে টকের থেকেও প্রিয়, মানে ফুচকা আর মিষ্টি রেখে দাও, আমি মিষ্টিটাই বেছে নেবো, ফুচকা বাদ। শুনলে হয়তো অনেকে ভাববে তাই নাকি, সত্যি মানে আমার মা, আমার বাড়ির লোক মানে family যারা জানে আমাকে, তারা তারাই জানে যে মানে মিষ্টি এত প্রিয়, ছাড়তেই পারি না কি জানি কেন। তো এই নিয়ে বসেছি, খুব খুশি, ফলের থেকে মিষ্টি খাচ্ছি আজকে। তো মাঝে মধ্যে একটা দুটো চলতেই পারে। তো এই খাবো এখন, আর একটু রেস্ট নেবো, আবার সন্ধ্যাবেলা ফিরে আসছি। আজকে একটু বেরোবো ইচ্ছা আছে সামনেই, তো যদি বেরোই তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কোথায় গেছি বা কি সব বলবো, দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো বাড়ির কাছেই দেখি মেলা বসেছে, এখন তো বারো মাসই মেলা। সেই মেলা থেকে একটু জিলিপি নিয়ে এসেছি সন্ধ্যাবেলা খাবো বলে। হুম, আওয়াজ হচ্ছে তো বেশ কড়কড়ে, আর গরমও রয়েছে। তো এই নিয়ে আসলাম, ওই একদম একদম কম একশো নিয়ে এসেছি না, দুটো দুটো চারটে হয় একশো গ্রাম, আর এর বেশি খাওয়াও যায় না, বেশি মিষ্টি, এমনি জিলিপি ভালো লাগে। তো এই নিয়ে এসেছি, এখন সৃষ্টিকে দিয়েছি, ওই ঘরে খাচ্ছে, আমি খাচ্ছি এখন এখানে। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, কারণ এর আগে আসা হয়নি সন্ধ্যায়। একশো গ্রাম জিলিপি, হ্যাঁ চারটে, তার মধ্যে সৃষ্টি দুটো, আমার দুটো। আমার দুটোর মধ্যে এত কড়কড়ে খেতে গিয়ে একটা পড়ে গেছে, সেই কারণে এখন বিস্কিট নিয়ে বসেছি। পড়ে গেছে এত কড়কড়ে, এই এখন আবার বিস্কিট নিয়ে বসেছি, মারি গোল্ড। এই বিস্কিটটা আমি খুব খাই, আমার খুব ভালো লাগে, আর সব কিছু দিয়েই। ওই যে দেখছে, যাবো তো আস। আর পরীক্ষা, সেই জন্য খালি তোমাদেরকেই পাচ্ছি গল্প করার, ওর সঙ্গে তো আর খেলতে পারছি না। সন্ধ্যাটা যে কেমন কাটে, কত টিভি দেখবো, আর ভালো লাগে না আমার অতটা। একটু দেখি কয়েকটা নিজের পছন্দের জিনিস, আর ফোন তো দেখি, তারপরে ওর পড়া ধরতে হয়, ওর সঙ্গে থাকতে হয়। তা আজকে একটু বেরোনো হয়েছিল, সেই কারণে ওঠো আসো। তো এবার আবার ব্রেক নেবে কিছুক্ষণ পর, সেই ব্রেকে ও নিজের মতন খেলে, আমার সঙ্গে তো খেলে না। তখন আমি আবার রাত্রিবেলা রান্নায় যাই। তাও আমার এই এই টাইমটা গল্প করার সঙ্গী হচ্ছে তোমরা। হ্যাঁ, যখন সৃষ্টির সঙ্গে সন্ধ্যাবেলা খেলতে পারছি না, তখন তোমাদের সঙ্গে গল্প করছি। সকালবেলা একবার গল্প করছি, তারপরে দুপুরবেলা কি খাচ্ছি, তারপরে আবার এখন সন্ধ্যায় সন্ধ্যায় ঘরে ঢুকেই জিলিপি খেতে খেতে কথা বললাম। এখন আবার একটু বসে এবার রাতে রান্নার দিকে যাব। রাতে রান্না করব, রুটি করব। রুটি আর আলু আর ডিমের একটা ভুজিয়া করে জিরে গুঁড়ো দিয়ে ঝোল বানাবো। এটা আগে একবার দেখিয়েছি তোমাদের কিভাবে করি ওটা। আলু আর ডিমটাকে ছোটো ছোটো করে কেটে তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়ে ভেজে আর ভুজিয়া মতন করে তারপরে জল দিই আর জিরার গুঁড়ো দিই, আর একটু নুন আর হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে একদম হালকা, খেতে কিন্তু খুব টেস্টি হয়, একবার করে দেখো। তো চলো আজকে সারাদিন অনেক গল্প করেছি, আর বিস্কিট রাতে ডিনার করার আগে বিস্কিট খাচ্ছি। আয় একটু আয়, খাবি?
না, পেট ভরা,
হুম হুম কি বলছিস একবার বল।
পেট ভরা।
অনেকদিন ধরে দেখাই না, তাই একটু দেখালাম। বলছে আমার পেট ভরা, ওই আমার এস।
হ্যাঁ, আমি একটু বাকি আছে খেয়ে নিই। কিন্তু চলো, সকাল থেকে যে সকল বন্ধুরা বলছি, সকাল থেকে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছো, দেখছো পুরো ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এইগুলোর অ্যান্সার কি হবে? এগুলো অ্যান্সার
যারা এখনও পর্যন্ত লাইক করনি, ভুলে গেছো, বা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে যেও। যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমার সব রকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর কমেন্টসে জানিও আজকে ডেইলি রুটিন সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম, কেমন লাগলো, আর ভালো লাগলে শেয়ারটুকু করে দিও। তো সব কিছুই বলে দিলাম। এবার টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে বাই বাই করতে করতে আর একটা বাইট পড়ে আছে বিস্কিটের, এটাও খাওয়া হয়ে যাবে। চলো, আর এই এই যে কোনো কাজ নেই, এই সময়ের সঙ্গী হচ্ছে আমার বন্ধুরা। বন্ধুদের সঙ্গে কথা বলতে বলতে টাইম কেটে যাচ্ছে। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি দেখো, ভিডিও দেখতে থাকো। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। বাই বাই, বাই বাই করো, বাই বাই করো।
Bye bye.